বারো হাজার টাকা বেতনের হোটেল বয়ের চাকরি ছেড়ে আসা বিল্লাল শেষ তিন মাসে আয় করেছেন প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা।
বিশ্ব যেখানে চোখ, বারো তারিখ বাংলাদেশ দেখাবে ভিন্ন এক রূপ।
দৃষ্টিনন্দন ভিডিওগ্রাফির সাথে কাব্যগুণ আর দর্শন মেশানো বক্তব্য দিয়ে ফেসবুকের জন্য কন্টেন্ট বানান।
চলন্ত গাড়ি হঠাৎ থেমে যায়, নিভে যায় জীবনের আলো।
কোটি কোটি দর্শক বুঁদ হয়ে থাকে তার এসব ভিডিওতে।
খেলা দেখে কষ্ট পেয়েছি, নষ্ট করেছি মূল্যবান সময়।
কোটি কোটি ভিউয়ের সাথে আয় করেন কারি কারি ডলার। বর্তমান কাজের সঙ্গে ক্যামেরাম্যানকে এই বেতন দেন মাসে প্রায় লাখ টাকা। ইচ্ছা ছিল গণিতের শিক্ষক হওয়ার, কিন্তু কোনো এক ভুল মানুষের প্রতারণায় জীবন আটকে যায়। সেই থেকে অনেক টাকা আয় করার সংকল্প করেন তিনি। হোটেল পরিচর্যার প্রশিক্ষণ নিয়ে চাকরি করতে যান কক্সবাজারে। দামি হোটেলে বিশেষ রকম চা কফি বানানোর সুযোগ এবং নামি দামি অতিথি আপ্যায়ন করতে করতে তাদের মতো বড় হওয়ার আকাঙ্ক্ষা আরও বেড়ে যায় বিল্লালের। শুরুতে কফি তৈরির রেসিপি দিয়ে কন্টেন্ট বানাতে থাকেন। আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে। একসময় চাকরি ছেড়ে কন্টেন্ট নিয়ে ব্যস্ত হয়ে যান।
মধ্যবিত্ত ছেলেটা বড় হলো, যুদ্ধটা শুরু হলো।
শুভাকাঙ্ক্ষীদের বাধার মুখে বারবার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় তার। অবশেষে নিজের সংকল্প আর স্বপ্নই তাকে পথ দেখায়। ছোটবেলা থেকে লালন করা কাব্যরস আর গণিতের ঠিকঠাক হিসাব নিয়ে নেমে পড়েন নেট দুনিয়ায়। একসময় ছাত্র রাকিবকে নিয়মিত ভিডিওগ্রাফার হিসেবে পাশে পান বিল্লাল। শুরু হয় অসম্ভবকে সম্ভব করার মিশন। মাঠে ঘাটে ঘুরে কন্টেন্ট বানিয়ে রীতিমতো তারকা বনে যাওয়া এই গ্রাম্য ছেলেটা এখন সারা দেশের মানুষের কাছে প্রিয় এক নাম। তাকে একবার দেখতে তার কাছ থেকে কন্টেন্ট বিষয়ে পরামর্শ নিতে ছুটে আসেন অসংখ্য মানুষ। ইতিমধ্যে বাবা মারা গিয়েছেন,
সন্তানের সফলতা দেখার আগেই বাবা নিল বিদায়।
মায়ের সংসারে এখনো ভালো কোনো ঘর করা হয়নি। তবে এরই মধ্যে বড় কোনো শিল্প কারখানা করে আরও বড় পথের দিকে হাঁটতে চান কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল হোসেন। কেবল ইচ্ছা শক্তি আর নিয়মিত চর্চা থাকলেই স্বপ্নকেও যে বাস্তবে রূপ দেয়া যায় তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে শেরপুর জেলার নকলা উপজেলার এই তরুণ।
সফলতার পথটা পরিচিত কোনো রাস্তা নয়।
দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।